Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি আজ তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি হচ্ছে পেহেলগাঁওয়ের baisaran valley সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আমরাও গেছিলাম বিয়ের পর হানিমুন করতে। হানিমুন করতে কিন্তু আমরা দুজন যাইনি, শুধু আমাদের সাথে সবাই গেছিলো। যেমন আমাদের বাড়িতে তখন মনা বৌদিরা ছিল, মনা বৌদিরা অজুদারা গেছিলো, তারপরে হচ্ছে উমেশরা ছিল, উমেশরা গেছিলো, আর জ্যোতিদি গেছিলো, আর আমরা চারজন তো আছি, আমি আর তরুণ আর আমার মা বাবা, এই সবাই মিলে আমরা কিন্তু গেছিলাম। আর স্পেশালি আমাদেরটা ছিল হানিমুন, তো আমাদের জন্য সমস্ত আলাদা বন্দোবস্ত ছিল আর কি সব কিছুর। যেহেতু আমি বিয়ের পর পর প্রথম গেছিলাম, মানে বিয়ের পর আমি প্রথম গেছি পুরী, তো তার কিছুদিন পর আমরা গেছিলাম কিন্তু কাশ্মীর।
हाँ, आपका भी करेगा। हाथ ऊपर ऐसे।
প্রথমে গেছিলাম হচ্ছে সোনমার্গ, তারপরে হচ্ছে গুলমার্গ, আর শ্রীনগরে তো ছিলামই আমরা।
सर।
তো সেখানে থেকে তারপরে সমস্ত জায়গা ঘুরেছি, আর পেহেলগাঁওতে ছিলাম দুদিন। তো সেখানে আমরা সেখান থেকে হচ্ছে বেতাব ভ্যালি, আরু ভ্যালি সমস্ত কমপ্লিট করে আমরা সবাই মিলে গেছিলাম হচ্ছে মিনি সুইজারল্যান্ড, যেটা কিনা baisaran valley, আর কিন্তু সবাই মিনি সুইজারল্যান্ডই বলে, কারণ এতটাই সুন্দর, পুরো সুইজারল্যান্ডের মতন।
दादा, एंजॉय कीजिए, एंजॉय। और दोनों हाथ ऊपर करो। हाँ। और
কিন্তু দুর্গম পথ দিয়ে যেতে হয়, সেখানে কোনো গাড়ি ঘোড়া যাতায়াত করার কোনো ব্যবস্থা নেই, শুধুমাত্র ঘোড়া বা খচ্চর, আর নাহলে পায়ে হেঁটে।
चलिए परवाह है।
তো পায়ে হেঁটে যাওয়া এখানে অসম্ভব ব্যাপার, তো আমরাও কিন্তু এরকম ঘোড়ায় করেই গেছিলাম। তো এবার তোমরা ভাবতে পারো যে এতদিন পর এই ভিডিও তুমি শেয়ার করছো। তো তখন তো আমি কোনো রকম ভিডিও করতাম না, এমনি জাস্ট আমার নিজের স্মৃতিতে ধরে রাখার জন্য এই ভিডিওটা করেছি যে কি দুর্গম পথ দিয়ে আমরা যাচ্ছি। তো আজ ভাবলাম যে এটাই হচ্ছে উপযুক্ত সময় শেয়ার করা, যে আমরাও কিন্তু গেছি, কি ভয়ানক মানে রাস্তা দিয়ে গেছি। আর তারপরে এখন যা খবরে দেখছো, যা শুনছো, এইটা দেখে তো আমার মাথায় হাত। যদিও সবাই যায়নি, আমার মা বাবা আর বিপুল কাকু মানে উমেশের বাবা, এরা তিনজন কিন্তু হোটেলেই ছিল, কারণ ঘোড়ার এরকম দুর্গম পথ ওরা যাওয়ার সময় বলেছিল ভীষণ খারাপ রাস্তা। আর আমরা গেছিলাম যেহেতু নভেম্বর মান্থে, তো নভেম্বর মান্থে তো প্রচুর বরফ, নভেম্বর মান্থের শেষের দিকে গেছিলাম, তো তখন তো প্রচুর বরফ, মানে মানে পা ডুবে যাওয়ার মতন মানে বরফ, আর রাস্তাঘাট তো ভীষণ দুর্গম রাস্তা, আর ঘোড়ার পাটুকুই আর কি জায়গা আছে, তারপরে খাদ চারিদিকে, ওরকম পথ দিয়ে আমাদের যেতে হয়েছে।
তো মানে এত ভয় পাচ্ছিল, বিশেষ করে জ্যোতিদি তো ভীষণ ভয় পাচ্ছিল, ভীষণ চিৎকার করছিল। আর আমার আর মৌ কাকিমার ঘোড়াটা, দুজনের ঘোড়াটা একদম খুব মানে সাহসী ঘোড়া বলতে পারো। তো ভীষণ স্পিডে আর কি তাড়াহুড়া করে যাচ্ছিল, আর সবার ঘোড়া পিছনে পড়ে গেছে যাওয়ার সময়ও আর আসার সময়ও। আসার সময় তো এমন হয়েছে যে মৌ কাকিমার ঘোড়া আর আমার ঘোড়া একদম সবার আগে ফার্স্ট চলে এসেছে, আর ওরা অনেক পিছনে ছিল। তো তরুণ এটা নিয়ে রাগারাগিও করেছে যে তোমাদের এরকম দুজনকে নিয়ে যাওয়াটা এত তাড়াতাড়ি করে উচিত হয়নি, কারণ আমরা ফ্যামিলি একসাথে গেছি একসাথে, আর যে দুর্গম রাস্তা, যদি মানে কিছু হয়েও যায় আমাদের কেউ টের পাবে না, এত দুর্গম রাস্তা দিয়ে ওখানে যেতে হয়। চারিদিকে গাছ, গাছের ফাঁক ফোকর দিয়ে শুধু ঘোড়ারই মানে প্র্যাকটিস আছে যে ঘোড়ার পা পড়বে, ওরকম রাস্তা দিয়ে আর কি মিনি সুইজারল্যান্ড, যেটার নাম হচ্ছে baisaran valley, তো সেখানে যেতে হয়। আর সত্যি খুবই সুন্দর জায়গা, যাওয়ার পরে তো ভীষণই সুন্দর জায়গা, একদম মনে হয় স্বর্গে যেন চলে এসেছি। তো কিন্তু স্বর্গটা এখন তো মানে কি বলবো মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে স্বর্গটা, আর স্বর্গ নেই এখন। মানুষ যেতে গেলে দুবার ভাববে যে আবার যাব নাকি। আমরাও ভেবেছিলাম এর মধ্যে মানে তুর্য একটু বড় হোক, 5 বছর হয়ে যাক, তারপরে যাব কাশ্মীর। কিন্তু এইসব দেখার পর কাশ্মীর যাওয়ার ইচ্ছাটাই আর কি চলে গেছে, কারণ একবার তো ঘুরে এসেছি, আর যাওয়ার ইচ্ছাটা চলে গেছে। আর এখন ভাবছি যেই পথ দিয়ে আমরা গেছি, যেইখানে আমরা গেছি, সেইখানে এরকম একটা নিন্দনীয় লজ্জাজনক একটা ঘটনা ঘটেছে, যেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, কতটা নিন্দনীয় একটা ঘটনা, ভীষণই লজ্জাজনক ঘটনা। কারণ হিন্দুদের জিজ্ঞাসা করে করে মারা হচ্ছে। আমাদের ইন্ডিয়াতে থেকে, হিন্দুস্তানে থেকে তারা মানে আমাদের কোনো সুরক্ষা নেই, হিন্দুস্তানে থেকে আমাদের হিন্দুদের কোনো সুরক্ষা নেই। সেখানে আমরাও যখন গেছিলাম না, একটাও আর্মিদের মানে কোনো নিরাপত্তা ছিল না। এখনও যেমন সবাই বলছে যে কোনো আর্মি পুলিশ বা কিছু ছিল না, তখনও ছিল না, সব জায়গায় ছিল, কিন্তু সোনমার্গে ছিল, গুলমার্গে ছিল, শ্রীনগরে তো প্রচুর রয়েছে জায়গায় জায়গায়, তো সব জায়গায় রয়েছে। কিন্তু ওই জায়গাটা কেন নেই জানি না। পেহেলগাঁও সব জায়গায় রয়েছে, কিন্তু বৈসারন ভ্যালিতে যে কেন এরকম নিরাপত্তা নেই, তখন আমরা অতটা ভাবিনি। আমরা তো গেছি ওরকম রাস্তা দিয়ে, খুবই খতরনাক রাস্তা, দুই ধারে গাছ, আর শুধু ঘোড়ার পাই পড়বে, বললামই আগে, ঘোড়া বা খচ্চর যাই বলো তাদেরই পা পড়বে। আর তাদের এমন ট্রেনিং দেওয়া আছে না, তারা ওই কাশ্মীর ভ্যালি বলে একটা জায়গা আছে, সেখানে গিয়ে থেমে যাচ্ছে যে এইটা একটা স্পট। এইবার ঘোড়ার চালক হচ্ছে তোমাদের স্পট বলছে, আর ঘোড়ার কোনো কিছুই বলতে হচ্ছে না, ঘোড়া অটোমেটিক্যালি থেমে যাচ্ছে। তো এই ভিডিওটা আমি ভেবেছিলাম যে কবে কাশ্মীর গেছি, তোমাদের সাথে কাশ্মীরের ভিডিও কি শেয়ার করব, তো সেই জন্য কিন্তু আমি ভিডিও যবে থেকে ইউটিউব করছি কোনো দিনই আমি কাশ্মীরের সেরকম ভিডিও শেয়ার করিনি। জাস্ট তোমাদের সাথে ওই শর্ট ভিডিওর মাধ্যমে কিছু কিছু শেয়ার করেছিলাম। আর তখন তো সেরকমভাবে ভালোভাবে ভিডিও করতে পারতাম না, আর নর্মালি আমাদের স্মৃতিতে রাখার জন্য কিছু ভিডিও করেছি। তখন যদি ইউটিউব করতাম তাহলে তো সুন্দর করে আরও ভালোভাবে করতাম। আর এইটা যে দেখছো আমি একা একাই করছি। আর রাস্তাটা দেখো, দেখতে থাকো তো, মানে খুবই খারাপ রাস্তা, ঘোড়ায় অনেকটা যেতে হয়, অনেকটাই বলতে পারো, মানে ব্যারাকপুর থেকে খড়দা এরকম অবধি ঘোড়ায় যেতে হবে। কিন্তু এটা তো সোজা রাস্তা, আর ওটা উঁচু নিচু এবড়ো খেবড়ো পাহাড়ের মানে গা ঘেঁষে গাছের কোনা কাঞ্চি দিয়ে মানে শুধু ঘোড়াটুকুই যেতে পারবে এরকম রাস্তা। আর যারা হচ্ছে ঘোড়ার চালক আর কি, তাদেরও প্র্যাকটিস আছে, তারাও এরকম ঝরঝর করে উঠে যাচ্ছে, মানে এত। আর অথচ আমরা যখন গেছি তখন তো প্রচুর বরফ ছিল, সারাটা রাস্তা কেমন পিছল পিছল ছিল, কারণ বরফ ছিল যেহেতু। এখন যে ভিডিও তোমরা দেখছো, তোমরা কিন্তু বরফ দেখতে পাচ্ছ না, মাঠ মাঠ দেখতে পাচ্ছ, সবুজ ঘাস দেখতে পাচ্ছ। কিন্তু আমরা যখন গেছিলাম তখন কিন্তু প্রচুর বরফ ছিল। আমরা যে তখন গেছি তখনও জানতাম না যে এই জায়গায় কি হতে চলেছে আগামী 2-3 বছর পর আর কি। এত বাজে একটা ঘটনা হতে চলেছে ভাবতেও পারি না আমি। তো মানে এখন দেখলে এইসব রাস্তাঘাট বা ওই স্পটটা দেখলে আমার যেন ভয় আতঙ্ক লাগছে যে এইখানে আমরা ঘুরে এসেছি, এখানে আমরা কতক্ষণ টাইম স্পেন্ড করেছি, ওখানে কফি খেয়েছি, আড্ডা মেরেছি, আনন্দ করেছি, আর সেখানে আজকে এরকম দৃশ্য দেখতে হচ্ছে। নতুন বিবাহিত স্বামী স্ত্রী গেছে তারা হানিমুন করতে, তার চোখের সামনে তার স্বামী নেই। সবারই যাদের যাদের মেরেছে সবাই পুরুষদের মেরেছে, সমস্ত হিন্দু পুরুষদেরকে মেরেছে, মহিলাদের মারেনি আর বাচ্চাদের মারেনি। তাদের জিজ্ঞাসা করে মেরেছে যে একদিকে হিন্দু চলে যাও, একদিকে মুসলিম চলে যাও, কারা কারা হিন্দু আছো কারা কারা মুসলিম আছো, আলাদা হয়ে যাও তারা। তা কেউ নাকি কোনো কথা বলেনি, সবাই চুপচাপ ছিল, মাথা নিচু করেছিল। ওদের যাদের যাদের মনে হয়েছে হিন্দু তাদেরকে শ্যুট করে চলে গেছে। কীরকম বিচার এটা এদের, কীরকম বিচার এদের! কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত, তাদেরও এভাবে শ্যুট করে দেওয়া উচিত, কোনো কথা হবে না, জাস্ট শ্যুট করে দেওয়া উচিত। তো চলো দেখতে থাকো আমরা কিভাবে গেছি মিনি সুইজারল্যান্ড, যেটা কিনা baisaran valley. তো ওখানে গিয়ে কীভাবে আনন্দ করেছি, এনজয় করেছি, কিভাবে দুর্গম পথ দিয়ে গেছি, পুরো দৃশ্যটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। আর কোনোদিনও যদি কাশ্মীর যাই আমি তো আর এই জায়গায় কখনোই যাব না, কারণ যেখানে কোনো নিরাপত্তাই নেই সেখানে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। সবথেকে খারাপ লাগার বিষয় কি জানো, যারা খচ্চর চালায় তাদের কিভাবে চলবে, তারা তো না খেয়ে মরবে, কারণ তাদের যদি ট্যুরিস্ট না যায় তারা তো ট্যুরিস্টের উপরেই নির্ভরশীল। তো ঘোড়া চালিয়ে ট্যুরিস্টদের মিনি সুইজারল্যান্ড দেখানো এটাই তাদের ডিউটি।
হ্যাঁ, মনে একটু সাইড দিয়ে চলছিল।
আর সবাই কিন্তু খারাপ না, সব হিন্দু যেমন ভালো না, সব মুসলিমও তেমনি খারাপ না। এগুলো কি বলতো মানুষের বিবেক। আমি কিন্তু সব মুসলিমদের খারাপ বলছি না, যারা এটা করেছে তাদেরকে খুব নিন্দা করছি।
খুব লজ্জাজনক একটা ঘটনা করেছে, যেটার কোনো রকম ক্ষমা হয় না।
পাচ্ছি না, অনেকটা দূর। আমাদের ঘোড়াগুলো,
খুব বাজে একটা ব্যাপার করেছে। তো চলো দেখতে থাকো, আমরা গেছি সেটাই দেখতে থাকো তোমরা। এতদিন পর তোমাদের সাথে শেয়ার করলাম, আর ভিডিওতে কমেন্টস করো কেমন লাগছে তোমাদের, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।
আমাদের ঘোড়ারা খায় খায় খেয়ে খায়, জ্যোতিদির ঘোড়া তো খাই না। আমি তো এটাই উঠতে চাচ্ছিলাম না অনেক বড় বলে, কিন্তু
90,000 बचे।
কে কে
पत गोड़े कुन द्रोग कुन
হ্যাঁ হ্যাঁ
7,000 2 पीस कन तिम कन हुसन मान 3,000 2 पीस अपार मे कुन यपार तिम गो 3,000 अपार कुन तिमो 700 हुसन बेहतर बे तथ पार्टी।
হ্যাঁ, ওয়াও কি সুন্দর লাগছে এখানটা।
मुकरे न तिम कहें टोटल कुरानस पे तिम खतरा महाराष्ट्र खरीदार जबरदस्त थदि। मत करो बैलेंस मत बिगाड़ो, आराम से बैठो।
এই এই मत करो, डरो मत, इसको सब मालूम है,
डरो मत मैडम, डरो मत, हम आपको आराम से लेके जाएगा, आराम से लेके आएगा, ठीक है?
इसको सब पता है। ये अमरनाथ का घोड़ा है,
ये घोड़ा जो है ना, ये मालिक का होता है मैडम। हमको क्या मिलता है इधर, महीने का 1000 रुपये देता मालिक। हमको बाद में खुश करना कुछ देना थोड़ा सा, जो आपका मन करेगा हम आपको आराम से लेके जाएगा, आराम से। ये आ गया अली भाई, अली भाई ठीक है,
ये अली भाई का घोड़ा है। या रे এই এই मत करो, डरो मत, इसको सब मालूम है,
डरना नहीं, डरना नहीं, डरना नहीं। ना। डरो मत मैडम, डरो मत, हम आपको आराम से लेके जाएगा, आराम से लेके आएगा, ठीक है?
इसको सब पता है। ये अमरनाथ का घोड़ा है,
ये घोड़ा जो है ना, ये मालिक का होता है मैडम। हमको क्या मिलता है इधर, महीने का 1000 रुपये देता मालिक। हमको बाद में खुश करना कुछ देना थोड़ा सा, जो आपका मन करेगा हम आपको आराम से लेके जाएगा, आराम से। ये आ गया अली भाई, अली भाई ठीक है,
ये अली भाई का घोड़ा है। या रे
डरना नहीं, डरना नहीं, डरना नहीं। ना।
<laughs>
फोटोग्राफर ओस तिमन लोंडे तो ना मुश्कुर तो हु रफी रफी मंडला ना बे मुशर तिम ٲسۍ तिमन फोटोग्राफर। तो खरीदार क्या तिम थदि अख दित 25-25 रेट गुरिस बेٚیہِ तोड़ यिवान 500-500 बख्शन।
आप ही तो बेताब वैली ले जाएंगे।
हाँ हाँ हाँ,
बेताब वैली आप ले जाएंगे? बेताब वैली आप ले जाएंगे?
कब? सुबह जाएंगे।
हाँ,
सुबह अगर जाना होगा सुबह बेताब वैली।
सुबह तो हम जम्मू की तरह निकलेंगे।
जब आप वापस आओगे ना, फिर वहाँ से आप जा सकते हो।
हाँ,
वहाँ तक कितना लगेगा?
गुड़ेन पे
घोड़े से जाना है?
घोड़े से जाना बेताब वैली।
नहीं नहीं नहीं, गाड़ी है ना।
गाड़ी से? हाँ, फिर जा पाओगे आराम से।
15-20 मिनट लगेंगे वहाँ तक।
हाँ
অনেকটা,
तो आज मजा
অনেকটাই হবে, অনেকটা হবে, অনেকটা।
ना आज मजा ये
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের কোনো ব্যাপার না। ঢুকিয়ে দিই বলো এবার, অনেক করেছি, এবার ঢুকিয়ে দিই। আচ্ছা
पीछे
आप भी रोज रोज थोड़ी आओगे इधर
না, হলে অনেক ফটো আছে,
लास्ट में दिखाएंगे। इसी कंधे पर सर आप रखो कंधे पे, तो क्लोज आ जाओ।
कलर अलाउ ना वो
আমার ফোন দিয়ে
चल रहा है, चल रहा है वीडियो।
हाथ भी ऊपर करो। हाँ ऐसे।
चल रहे
এত ফটো তুলছে কেন আমি জানি না। হ্যাঁ, আমি তো এত ফটো নেব না
वो हम कहाँ उठा रहा है, हम घोड़ा वाला है। अच्छा अच्छा,
mini Switzerland। হ্যাঁ,
আর দাঁড়া, ফটো বার করবে না,
এটা মিনি সুইজারল্যান্ড।
মোবাইলে ওদিকে যাও না, ওদিকে যাও না, ওদিকে আসো। আরে এই দিক দিয়ে আসো না,
এটা মিনি সুইজারল্যান্ড। হ্যাঁ,
একটুখানি খরগোশ নিয়ে ফটো তুললাম, ফটো চাইছে, ওরা নিজেই দিল ফটো তুলতে।
কত? হ্যাঁ, তো কিতনা দেনা পড়েগা? 10 টাকা দিয়ে দাও, 10 টাকা।
এইটা নিয়ে তোলো, ওদিকটা তোলো,
ये मिनी स्विट्जरलैंड है।
ওইটা তোলো।
আরে এই
দাঁড়া, তুমি ফটো তুলে যাও।
আমারটাও তোলো।
আর দাঁড়া, ভিডিও তো পরে করো, ভিডিও পরে করো, যাও ফটো তুলে।